cpl এর নিলাম শেষে মেহেদী হাসান মিরাজকে দলে ভিড়িয়েছেন শাহরুখ খানের ত্রিনবাগো Knight riders. cpl এ খেলার বিষয়টি নিশ্চিত করেছেন মিরাজ ও ফ্রাঞ্চাইজি দলটি। মেহেদী হাসান মিরাজ বাংলাদেশের একজন উদীয়মান তরুণ খেলোয়াড়। ব্যাটিং বোলিংয়ের পাশাপাশি মেহেদী হাসান মিরাজের রয়েছে নেতৃত্বের গুণাবলী। তার অধীনেই অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে বাংলাদেশ রানার্স আপ হয়, আর সেই টুর্নামেন্টে মেহেদী হাসান মিরাজ হয়েছিলেন সেরা। সেরা খেলোয়াড়ের পুরস্কার নিয়ে জাতীয় দলেও সুযোগ হয়ে যায় তার। আর এবার cpl এ খেলার সুযোগ পেলেন তিনি। মেহেদী হাসান মিরাজকে নিয়ে Knight riders তাদের ফেসবুক পেজে লিখেছে, mehedi hasan miraz baby face, প্রতিপক্ষ দলের ব্যাটসম্যানদের জন্য সে আতঙ্ক হয়ে দাঁড়াতে পারে। আগামী পহেলা আগস্ট থেকে শুরু হবে এই ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ। টুর্নামেন্টে থাকছে চৌত্রিশটি ম্যাচ। আর প্রথমবারের মতো সাকিব আল হাসানের পর cpl খেলার সুযোগ পেলেন মেহেদী হাসান মিরাজ।